ওই একটা বক্তা বলছিল না, ঘুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোরও একদিন আছে। এর পরের স্টেজটা দেখুন স্টার্ট হয়ে গেছে চেনিদের উপরে, স্টার্ট হয়ে গেছে মধ্যপ্রদেশে আপনার কি বলে ওই দলিতদের উপরে যে সমস্ত জুলুমগুলো চলছে এরকম। এরপরে খ্রিস্টান পার্সোনাল ল আছে, তারপরে পাঞ্জাবিদের আছে, শিখদের আছে পার্সোনাল ল, হিন্দুদের দেবত্ব সম্পত্তি আছে। এই যে শুরু হলো আজকে আপনার যে যে আইন আমার জন্য সেই আইন তাদের জন্য, সবার জন্য। আর্টিকেল ফোরটিন বলেন, আর্টিকেল আপনার টোয়েন্টি নাইন বলেন, আর্টিকেল টোয়েন্টি সিক্স বলেন, এগুলো কি বলছে? Article fourteen, article twenty nine চিৎকার করে করে থার্টি চিৎকার করে করে বলছে যে সমস্ত ধর্মের স্বতন্ত্রতা আছে, স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারবে। আর্টিকেল টোয়েন্টি সিক্স বি কি বলছে? সেখানে বলছে যে সব ধর্মের মানুষেরা তাদের ধর্মস্থানকে নিজেরা রক্ষণাবেক্ষণ বা দায় দায়িত্ব নিয়ে চালাবে, ঠিক আছে? ঠিক সেই জায়গাটায় আঘাত দিল। মানে এই আইনটা তো কেবল মুসলিমদের জন্য নয়, এই আইনটা তো সব জাতির মানুষদের জন্য।
একটা একটা দুটো মেয়ে
আজকে চাপিয়ে দেওয়া হচ্ছে প্রার্থী বলে মুসলমানদের উপরে, পার্লামেন্টে তাদের প্রার্থী বেশি আছে বলে, কিন্তু এটা তো ভারতের ভবিষ্যতের জন্য খারাপ। পরবর্তীতে আর একটা গভর্নমেন্ট আসবে, সে আর এক রকম করবে, আর একটা আসবে আর এক রকম করবে। এটা তো একদিনের ভারতবর্ষ নয়। অতএব এই যে কালা কানুন যেটা পাস হয়েছে, আর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নেই, বারবার বিল বিল করছে, বিল না, এটা আইন পাস হয়ে গেছে। আমরা অনেক আগে থেকেই তাই চিৎকার করছিলাম, মানুষকে সোচ্চার করছিলাম, বিভিন্ন প্রোগ্রাম করছিলাম যে আইনটা হচ্ছে ভয়াবহ, ভয়ঙ্কর আইন। অতএব এটাকে আপনার ফিরিয়ে নিয়ে নেওয়া, ফিরে ফিরাবার জন্য যেমন কৃষক আন্দোলন, কৃষি আইন বাতিল হয়েছিল, যেমন আপনার বানু মামলা, বিভিন্ন আইন যেমন বিগত দিনে আপনার ফিরিয়ে নিয়েছিল, এই আইনও যাতে ফিরিয়ে নেয় তার জন্য আমাদের সমগ্র ভারতবাসীর এই আন্দোলন।
ফিরহাদ হাকিম এবং শওকত মোল্লা বলছিলেন যে বাংলায় কোনো আন্দোলন করবেন না, দিল্লি গিয়ে আন্দোলন করুন, দিল্লি আইন পাশ হয়েছে, দিল্লি আন্দোলন করুন। এবং মমতা ব্যানার্জি তিনিও বললেন, কি বলবেন?
তারা তাহলে আন্দোলন করছে কিসের জন্য বাংলায়? এনআরসি আন্দোলন তারা করেননি, সিএ আন্দোলন তারা করেননি, দিল্লিতে আইন পাস হয়েছে, বাংলায় কি কোনো আন্দোলন হয়নি? এবারে এটা কত আন্দোলন হয়েছে, একশো দিনের এই যে টাকা মেরে দিল কেন্দ্রীয় সরকার, যেটা বলছে এত কোটি, এত লক্ষ কোটি টাকা মেরে দিল, তার আন্দোলন কি বাংলায় হয়নি? তো এই সমস্ত দিল্লির অনেক মশলা নিয়ে আন্দোলন বাংলায় হয়েছে। দেশের গণতন্ত্র আছে, গণতান্ত্রিক আপনার পদ্ধতিতে দেশের যে কোনো কোনায়, জঙ্গলে, বনে, কি বলে জলে জঙ্গলে, আপনার রনে বনে, যেখানে খুশি আন্দোলন করার অধিকার কনস্টিটিউন্সি আমাদেরকে দিয়েছে, কনস্টিটিউশনাল ল এটা। আমরা সেই আইনকে সামনে রেখে যদি আন্দোলন করি, তো তারা একথা না বলে বরং একথা বলুক যে আপনারা আন্দোলন করুন, বৃহত্তর আন্দোলন করুন, আমরা আপনাদের সাথে আছি, আমরাও আন্দোলনে আপনাদের সঙ্গে আছি। আপনার যদি কেউ ব্যাঘাত ঘটাতে আসে, অশুভ চিন্তার মানুষেরা, আমাদের পুলিশ প্রশাসন আছে, তাদের আপনার তাদের প্রাণপণ চেষ্টা করে তাদেরকে দমন করবে, তাদের অশান্তি যারা করে তাদেরকে বিচ্ছিন্ন করে দেবে সমাজ আপনার মানুষের থেকে। তা আপনারা সেই সমস্ত পদক্ষেপগুলো নিন না, আন্দোলনটা আরো সুন্দরভাবে করতে পারি সেটা বলুন। আর আর আরেকটা কথা বলি শোনেন, আপনি যাদের নাম বললেন ভাঙড়ে তো আজকেই তানারাই আন্দোলন করছে ওয়াকাফ নিয়ে, তাহলে তানারা কেন দিল্লি যাচ্ছে না?
ছাব্বিশে
শুনুন, আমি নিজে পলিটিক্স করি না, রাজনীতি করি। যাদের নাম বললেন ভাঙড়ে তো আজকেই তানারাই আন্দোলন করছে ওয়াকাফ নিয়ে, তাহলে তানারা কেন দিল্লি যাচ্ছে না? শুনুন, আমি নিজে পলিটিক্স করি না, রাজনীতি করি না, আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, বুঝতে পেরেছেন? যে আমাকে একটা দলকে দাঁড় করাতে হবে, নাহলে আমার ক্ষতি হয়ে যাবে। আমি মুজাদ্দেদে জামানের যে মূল নীতি, আমার দাদু মুফতি আজম বড় হুজুর পীর কেবলা কাইয়ুমুল জামান, দাদা হুজুর পীর কেবলা, তারা বিভিন্ন সময় বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কদের সাথে বসেছেন, বিভিন্ন মুখ্যমন্ত্রীদের সঙ্গে বসেছেন, নিজের কওমের দাবি দাবার জন্য, দাবি দাওয়া আদায়ের জন্য বসেছেন। আমাদের কাছে, আমার কাছে জমিয়ত উলামায়ে বাংলা আসাম যেহেতু আমি করি, এর জন্য যে আমার রাজ্য সরকার বলেন, রাজ্যপাল বলেন, কেন্দ্র সরকার বলেন, রাষ্ট্রপতি বলেন, যেখানে যাওয়ার আমরা সেখানে যাব, যেখানে আন্দোলন করার সেখানে করব। আমার কাছে এর রাজনৈতিক কোনো ভবিষ্যৎ লুকিয়ে নেই যে আমাকে কোনো ছুত অচ্ছুত দেখে চলতে হবে। যেখানে প্রয়োজন আমি সেখানেই যাব। এখানে কোনো জার্সি নয়, আমি দাদা হুজুরের জার্সি পরে আছি, আমি আইএসএফ এর জার্সি পরে নেই, আমি টিএমসির জার্সি পরে নেই, আমি কংগ্রেসের জার্সি পরে নেই। আমি যে জার্সিটা পরে আছি স্বতন্ত্রভাবে সব জায়গায় আমি যেতে পারবো। এখানে কোনো রকম রাজনীতি খোঁজার চেষ্টা করবেন না। আর আমাকে যদি ফলো করতে হয় কোনো রাজনৈতিক দলকে ভালোবেসে, কারোর জন্য আমাকে ভালোবাসবেন না, আমাকে আল্লাহ তার রাসূলের জন্য ভালোবাসুন, মুজাদ্দেদে জামানের জন্য ভালোবাসুন।
ছাব্বিশে।